এই যে কি হলো এদিকে রিউ, কি এটা? এটা কি হচ্ছে? হ্যাঁ Pampam, না যা রাখি পড়তে হয়, আসো। হ্যাঁ, right hand, right hand, yes. Wow, কি সুন্দর, কি সুন্দর। মামা, মামা, নাও, ননে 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 অ্যাপল। আরে ননেটা ননে, এই রাইট হ্যান্ড দিয়ে অ্যাপল। ননেন কাও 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 একটু। হ্যাঁ, bye. Hello everyone, welcome back to Rainbow of Life vlog. আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো সেই জন্য দেখতে পারলে যে মা অলরেডি রুকে রাখি পরিয়ে দিয়েছে। তো এবার আমি যাচ্ছি বেলঘরিয়া, ওখানে আমার ভাইরা রয়েছে, দিদি রয়েছে, সবাই একসাথে রাখি সেলিব্রেট করব। তাহলে চলো ফুল ব্লগটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। After all it's Rakhi Purnima, Rakshabandhan.
For Bansdroni area, platform is on the left.
কিসে উঠেছো? কিসে উঠেছো? হ্যাঁ, train, metro. Pampam first time মেট্রোতে উঠলো, ফার্স্ট টাইম। ইয়ে বলো, ইয়ে Pampam, Pampam, ইয়ে।
স্কুল যাচ্ছে বাবু, স্কুল যাচ্ছে রিউ বাবু, স্কুল যাচ্ছে। এদিকে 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 এদিকে।
এটা ধরো, ধরে কি করো, ধরো,
বাবা, তোমার থেকে তোমার ব্যাগের ওয়েট বেশি বাবু। চলো টাটা করো, টাটা করো।
এটা কিন্তু ছিল পামপামের স্কুলের রাখি সেলিব্রেশন। আমি মিডিলে এই ক্লিপসটা অ্যাড করে দিলাম। অ্যাকচুয়ালি রাখির আগের দিন ছিল পামপামের স্কুলে রাখি সেলিব্রেশন। স্কুল যাওয়ার আগে পামপামের বাবা কিন্তু এই ক্লিপসটা নিয়েছে। এই বছরের রাখিটা কিন্তু পামপামের জন্য ভীষণ স্পেশাল ছিল, কারণ এইটা ছিল ওর ফার্স্ট রক্ষাবন্ধন। রিহু বেবি স্কুলের ওয়েবসাইটে পোস্ট করা দুটো ফটো অ্যাড করে দিলাম, দেখো এগুলোই তো মেমোরি হয়ে থেকে যাবে। তাহলে চলো পুরো ব্লগটা দেখে নেওয়া যাক।
আমার টাইম পাইনি তোমাকে ফোন করার।
রাখিটা খুলছি।
এই যে Pampam, তোমার রাখি কই? তোমার রাখিটা কই? দাঁড়াও দিদুনকে বলি। ও ওয়াও, মিশু বুড়ি হাই হাই।
হাই। কি সুন্দর, এই দেখো।
যেমন তোমাদের বললাম যে এটাই পামপামের প্রথম রাখি ছিল। আগের বছর 18 মাস না হওয়ায় কিন্তু রাখি কি হয় ও জানতো না। ন্যাচারালি এটাই ওর প্রথম বছরের রাখি।
এই না না না, এই তো, এই যে এদিকে তাকিয়ে বলো, কি বলছো?
বাইক বাইক,
কি বলছো? এদিকে তাকিয়ে বলো। ও বাবু, ওরে বাবু, ওফ ও
বাইক বাইক লিউরা তো বাইক বাইক লিউ আজকে আজকে দি আজকে দি আজকে দি। পুজো করেছে একটু।
উফ বাবা, বাই বাই, ওকে।
মানে একটু হাতটা ধর।
এই হ্যান্ড ধরি তোমার, তুমি দুষ্টু করছো। হ্যাঁ, যে যে
হয়েছে তো কথা বলো।
পড়ে যাবি।
পড়াও তুমি, পড়ো, দাও তোমার রাখিগুলো সব ঘরে, আমার ওগুলো।
মামা একটু বস, মামা একটু বস, শান্ত হয়ে।
বস, বসো বসো বসো।
বসো বসো আমরা একটু টিভিটা চালিয়ে দিই, হ্যাঁ।
তাহলে বুঝতে পারছো তো Pampamকে রাখি পরানো কিন্তু কোনো যুদ্ধর থেকে কম ছিল না। যাই হোক, ওর দিদি আর মিষ্টি মিলে যুদ্ধটা ভালোই সামলালো। এখানে আমি তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করে রাখি, আমাদের বাড়িতে এমন নয় যে সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড়ে রাখি পরাতে হবে, আমাদের কিন্তু রাতেও পরানো যায়, যেটা দেখছো তোমরা, আমরা এটাই করে থাকি।
মো আসছে না।
বাবা অনেক দেওয়ার ডেট হয়ে গেছে ভাইফোঁটাতে।
এই ফটোটা ইউজ করি।
হ্যাঁ
দাঁড়াও তো তোমরা না,
সরি
সরি গাইস।
এই পুচকি নতুন শিখেছিল হাই গাইস, খালি বলছিল হাই গাইস।
ছবি কিন্তু আপলোড হয়ে গেল।
না না, আমাকে
মা কাকিরা সবাই একসাথে থাকলে যা হয়, আমাদের ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম নয়। ওরা নিজেদের মধ্যে কথা বলছিল, আমি কিন্তু সবটা কাটিনি, তোমাদেরকে একটু শুনিয়েও দিলাম। ও হ্যাঁ, তোমাদের সাথে তো আরও একটা কথা শেয়ার করাই হয়নি। আমার ভাইদের মধ্যে কিন্তু আছে দু একজন যারা বেশ ক্যামেরা শাই, প্রপারলি ড্রেস আপ না থাকলে কিছুতেই ক্যামেরার সামনে আসে না। আর সেই দিন কিন্তু ছিল কাকির জন্মদিন, দেখতেই পাচ্ছ এখানে সবাই উইশ করছে, দিদি ভাই মিলে, আর আমরাও ক্যামেরা করতে করতে দূর থেকে উইশ করছিলাম। আর এই যে এইখানে হচ্ছে একটু পাগলপান্তি বার্থডে সেলিব্রেশনের কেক কাটিংও হয়েছিল, কিন্তু কাকি অতটা কমফোর্টেবল না বলে সেই ক্লিপস আমি আর অ্যাড করলাম না। দিন শেষে কিন্তু আমরা সবাই সবার বাড়ি থেকে এসে এক জায়গায় হয়েছি, যেটা খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের কাছে। সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে এক জায়গায় হওয়াটা ইম্পর্টেন্ট। আমার মনে হয় এই এথিক্স তো অনেকেই ফলো করো তোমরা, তাই না? ও হ্যাঁ, আমরা দুই বোন কিন্তু দুই বোনকে রাখি পরাই, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব তো সবার জন্য চায়। আর টু বি ভেরি অনেস্ট, আমার ব্লগগুলো আসতে বেশ লেটই হয়ে যায়, কাজকর্ম সমস্ত ব্যস্ততা সামলে বুঝতেই পারছো। কিন্তু তোমরা আমার পেজটাকে অবশ্যই ফলো করে রেখো, ব্লগগুলো দেখতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটাকেও ফলো রেখো, সাবস্ক্রাইব করো, ওখানেও কিন্তু অন্য ধরনের সবসময় ব্লগ আপলোড হতে থাকে।
তখন ও রেডি থাকবে, এখন ও রেডি না।
তখন আমি চারদিকে ক্যামেরা ক্যামেরা আমি একদম ফোকাসে থাকবো।
দেখ কি সুন্দর ও ধরে রাখছে।
এই যা, ওরা পরিয়ে দে ওকে, যা ওরা পরিয়ে দে।
পরিয়ে দিয়েছে একটা।
Gift, gift, gift from Shubho, gift from Thank you.
আর এখানে রয়েছে রাখি ডিনার, কারণ অতটুকু সময়ের মধ্যে এর বেশি কিছু কিন্তু অ্যারেঞ্জ করা সত্যিই সম্ভব হয়নি। আমাদের পুচকে পুচকির গিফটগুলোও অ্যাড করে দিলাম, কারণ এই মেমোরিগুলোই তো আমাদের কাছে থেকে যাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নিয়ে। Till then, tata, bye bye.